নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তাই তো নিয়ে চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও। অনেক দিন পর একটি ব্লগ শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একদম গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। আমার এখানে যাওয়ার কথা ছিল শাড়ি পরে, শুধু আমার না সবারই প্রায়। তো কেন যাইনি সেটাও বলছি। প্রচণ্ড বৃষ্টি ছিল আর দিনটি ছিল স্নিগ্ধার ডান্স টিচারের বার্থডে। সেই বার্থডে পার্টিতেই আমরা যাচ্ছি। যেহেতু স্নিগ্ধা এখানে আসার আগে বমি করে এসেছে, তার জন্য কিন্তু আমরা একটু বেশ লেট করেই এসেছি।
Happy birthday to you, happy birthday to you.
Thank you, thank you, thank you.
ওই দেখো, ওই দেখো স্নিগ্ধা, চলো।
যাও ঘরে যাও, ঘরে যাও।
হ্যালো,
ও সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই শুরু করেছে। দাদা ঘরে যাও।
বলে কি মিষ্টি লাগছে ম্যামকে। বমি বমি। ও তোমরা এখানে বসে আছো, আমি শুভদাকে দেখছি, আমি কি ব্যাপার কোথায় গেলে?
তিনবার গেছিলাম প্রথমে, শত্রু হতে চাই না।
কি রানাদা কেমন খাচ্ছ আলুর দম?
ভালোই ভালোই
আলুর দম আমার করার কথা ছিল, কিন্তু
হ্যাঁ ওর জন্যই তো বলছি আমি।
ভালোই খাচ্ছি, দেখতেই পাচ্ছি।
ওমা আসো, ম্যামকে প্রেজেন্টটা দাও, আসো ধরো, চলো ধরো তো ভিডিওটা কন্টিনিউ করবা। অর্চিতাদি, অর্চিতাদি দাঁড়াও, এখানে আসবে, এখানে
হুম।
ফ্যানের তলায় বস না।
দাও, হ্যাঁ
Thank you. আচ্ছা একটা
এটা ভিডিও করো।
ম্যাম, স্টুডেন্ট সবাইকে thank you so much, ভীষণ ভালো। Thank you.
মেয়েটা কে? মেয়েটা
আমার বোন।
মেয়েটা কে?
ওর থালা কেন ফাঁকা?
এই মেয়েটা কে?
হ্যাঁ, বাথরুমে লাগাবো, বাথরুমে লাগাবো, বাথরুম
বলে কি,
এই দেখ,
বলে কি মেয়েটাকে?
খুব সুন্দর আছে। Thank you so much. ভগবানের ফটো হাতে
ওই কি জানো দোকানদারটা বলছে ছবিটা কে তুলেছে? আচ্ছা আমি তুলেছি।
Credit goes to you.
प्रेम कोई सेंध लागे
ওরই তোলা ছবি, ওরই তোলা ছবি, ওরই ল্যামিনেশন।
अगर मगर बारे बारे जिया को यूं चाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
কি বলে ডাকছো, কি বলে ডাকছো দুজন দুজনকে?
ঘটক ঘটক বলে।
ও ওকে ডাকছে সেন। তুমি দাঁড়াও ওখানে, ওটা দেখতে হবে না।
টাটা। মা তো এখানে, কাকে টাটা বলে?
আরে আমি তো দেখেই যাচ্ছি। আরে দাঁড়া,
লেগে যাবে কিন্তু, লেগে যাবে কিন্তু। হ্যাঁ, ছোট বাচ্চা, ছোট বাচ্চা।
ছোট বাচ্চা।
লোকে কিন্তু ওর থেকে বড় বড় গিফট দিচ্ছে, প্রচুর ছবি দিচ্ছে।
এখানে এই জামাটা এই জামাটা
মিষ্টি একটু সাইডে দাঁড়া, ও খুলছে তো।
ওইটা আমারটা খুব পছন্দ হয়েছে।
আস্তে আস্তে আস্তে
ওই জামাটা ফাঁকা করছি অন্য কারণে, সেই কারণটা আমি আজ অব্দি ফুলফিল করতে পারলাম না।
লেগে যাবে।
না, আমার নিচে না।
আস্তে আস্তে আস্তে, ভেঙে যাবে, ভেঙে যাবে। সাবধান। এটা কি বাঘিনীর ছবি নাকি?
অর্চিতা দি মানে কি, বাহ খুব সুন্দর।
আসলি
কে আসলি বলে?
আসলি, আমার মেয়ে এখন হিন্দি ভাষী।
এই কে আসলি?
ও আসলি।
এই আসল বল, আসলি।
তুই ফটোটা খুব ভালো তুলতে পারবি, ভুলে গেছি। দেখ, আমি ওর সাথে আছি, এবার আমার ফটো ভালো আসবে।
এই যে দেখো সবার গিফট দেখো। আমার এটা খুব ভালো লেগেছে। হ্যাঁ
আমার এটাও খুব ভালো লেগেছে,
এটাও খুব সুন্দর হয়েছে।
ওটাও খুব কাজের জিনিস।
ওই দাঁড়াও, আমরা বেরোবো তো।